কোথায় কোথায় কোথায়? ওইদিকে যাবে? হাই বলো বলো, কি মা, বলো বলো, একটু বলো, আরেকবার বলো, যদি বলো কেমন বলে দাও, পিপি বলো, পিপি বলে, হ্যাঁ
বিবি।
পিপি। Hello friends, good morning and welcome to my new vlog. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। আর আজকে উঠতে উঠতে আমার একটু লেট হয়ে গেছে, কেননা বাইরে না বৃষ্টি পড়ছিল, আর আমার তো মানে বৃষ্টিতে এত ভালো ঘুম হয়েছে যে 7:30 বেজে গেছে, অথচ আমার ঘুমই ভাঙেনি। তো ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি, একদম ঝমঝম করে বৃষ্টি পড়ে পুরো জল একেবারে জমে গিয়েছে। তো যাই হোক, আমি এখন সবার ফার্স্টে চাটা খেয়ে নিলাম। দেখো যাই হোক, মুখ টুক ধুয়ে এসে গেছি, চা খাচ্ছি আর কি। আর এখানে দেখো রান্না বসে গেছে। তো তোমরা সবাই জানো সকালবেলা কাজে যায়, তো রান্নাটার এটা দেখতে পাচ্ছ নিম পাতা। তো এই নিম পাতাটা ওই ভাতের মধ্যে আলু দিয়েছে, আলু দিয়ে এটা মানে মাখা হবে নিম পাতাটা ভেজে আর কি। তো যাই হোক, আমি কিন্তু খাই না নিম পাতা, এত তেতো, আমার সত্যি কথা বলতে তেতো ভালো লাগে না। তো এটা আমার শ্বশুরমশাই খাবে। তো অনেকগুলোই নিম পাতা ছিল, তো এটা কি বলতো শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ অনেক দিন ধরেই ছিল, তো করা হয়নি। আর আজকে পাতাগুলো আমি খালি ছাড়িয়ে নিচ্ছি। তো এটা মানে কড়াইয়ের মধ্যে শুধু তেলও দেবে না মনে হয়, আমি ঠিক জানি না, আমি জাস্ট ছাড়িয়ে দিচ্ছি। তো আমার শাশুড়ি মা উনিই করবেন। তো যাই হোক, আমার ছাড়ানোর কর্তব্য, আমি ছাড়িয়ে দিচ্ছি। তো এখন মেয়ে ঘুমোচ্ছে, ওই জন্য কিন্তু আমি টুকটাক কিছু হেল্প করতে পারছি, কেননা মেয়ে যদি উঠে যায় তাহলে কিন্তু আমি করতে পারবো না। তো মেয়ে আমার সকালবেলায় ঘুম ভাঙলে কিন্তু আমাকে ছাড়া ও আদার্স কারোর কাছেই থাকবে না, ঠাম্মি বলো বাবা বলো কারোর কাছেই না। তো সেখানে উঠে গেলে মেয়ের কাছে থাকতে হবে আমাকে। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, ওই জন্য আমি এই কাজটা আগে করে নিচ্ছি। তো যাই হোক, দুদিন পর পর রথের একটা ভিডিও দিয়েছিলাম, তারপরে মেলায় গিয়েছিলাম, সেটারও ভিডিও তোমরা দেখেছো আর কি। তো তোমরা অনেকটা পরিমাণের কিন্তু আমাকে ভালোবাসা দিয়েছো বন্ধুরা। তো এই ভিডিওটাতেও প্লিজ ভালোবাসা দিও, কেননা তোমাদের ভালোবাসাতেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। তো প্লিজ এভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর এইদিকে দেখো আমার কিন্তু পুরো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা তো বললামই আগে আলু ভাতে দিয়ে মাখা হবে, আর হবে আমাদের সয়াবিন আলুর তরকারি, তার সাথে ফুলুরিও ছিল, ফুলুরিও মানে দিয়ে করবে। আর এখানে দেখো মাছ আছে, সো দুটো মাছ দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার মেয়ের। আর আমার বাবা মানে শ্বশুরমশাই উনি কিন্তু তো মানে বৃষ্টিতে না মাছ আমাদের এখানে খালে অনেক ওঠে, তো বাবা মাছ অনেকগুলো ধরতে গেছে। তো ওই মাছ ধরা না আর ভিডিও করতে পারিনি, কেননা একা কীভাবে করবো অত বলো। তো যাই হোক, ওটা কিন্তু শেয়ার করতে পারলাম না। অনেক মাছ ধরেছিল বাবা, কই মাছ, শোল মাছ। তো আমাদের এখানে খালে প্রচুর মাছ ওঠে, আর বাবা কিন্তু মাছ ধরায় মানে এক্সপার্ট, খুব ভালো ভালো কি সুন্দর বড় বড় মাছ ধরেছিল। তো যাই হোক, সেগুলো আমি শেয়ার করতে পারিনি, আপাতত এই দুটো দুটো মাছ মানে বাজার থেকে এনেছিলাম আমার মেয়ের জন্য, কেননা ভাতের সাথে মাছ ভাজাটা দিই। তো যাই হোক, দেখো এখানে মেয়ের মাছ তো ভাজা কমপ্লিট হয়ে গেল। আর এখানে সোয়াবিনগুলো না বড় বড় ছিল, তো অনেক বড় বড়োর কারণে আমি একটু কেটে কেটে নিচ্ছি, মানে দু টুকরো করে নিচ্ছি, কেননা অনেকটা বড়, খেতে অসুবিধা হবে। ওই জন্য মা বললো এটা একটু ছোটো করে দিতে। তো দেখো ফটফট করে আমি এখন এটা কেটে নিচ্ছি। আর আমি কিন্তু ভীষণই তাড়াতাড়ি কাজ করি, তো তোমরা তো ভিডিওতে দেখতেই পারো, কেননা vlog ভিডিও আমি কিন্তু মোটামুটি ডেলি দিই। তো daily vlog মানে ঘরে কী কী করছি সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু ঘড়িতে মানে 8:30 I think বাজেনি, যাই হোক 9টার মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হয়। আর যদি ধরো আইটেম বেশি থাকলো তো আমার হাজব্যান্ডের জন্য ওর মতন কিছু আগে করে দিই 9টার মধ্যে, তারপরে বাদবাকি আমরা রান্না ধীরে সুস্থে করে নিই। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এখানে সোয়াবিনটা কাটা হয়ে গিয়েছে। তো দেখো আমি কিন্তু কেটে নিচ্ছি, এবার এটাকে ভেজে নেব। তো দেখো কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিলাম। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু প্লিজ কেউ ভালোবাসাটা কমিয়ে দিও না, কেননা তোমাদের জন্যই কিন্তু আমি যেটুকু এগিয়েছি সবটাই তোমাদের জন্য, কেননা তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে আমি কিন্তু এগোতে পারতাম না। তো প্লিজ প্লিজ আমাকে এভাবেই ভালোবাসা দিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করো। তো তোমরা জানো সাধারণত আমি কিন্তু ভ্লগিং ভিডিও দিই, সো এখন তো ঘরেই আছি, সেই জন্য আমি daily vlog দেওয়ার চেষ্টা করছি। আর এখন কোথাও যাওয়া হচ্ছে না, কেননা কিছুদিন আগে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো গরমে কী বলতো ছোট্ট বাচ্চা নিয়ে যাওয়াটা অসম্ভব আর কি। আর এখন হয়ে গেছে বর্ষাকাল, তো কোথাও আমাদের বাইরে যাওয়া হচ্ছে না, আপাতত ঘরে আছি, তাই ঘরেরই টুকটাক ভ্লগিং ভিডিও শেয়ার করছি। তো সেটাই দেখো। তো গেলে বাইরে গেলে অবশ্যই তো ভিডিও শেয়ার করব তোমাদের সাথে।
মামা বৃষ্টি পড়ছে রে সোনা মা, দেখ কত বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে। চলে আয় মাম্মা, আমি
সো দেখো মেয়েকে খাওয়ানোর পর আমি কিন্তু বসে গেছি, আর বললাম ফুলুরি দিয়ে আর সোয়াবিন হয়েছিল। তো দেখো, আর এখানে বললাম না শোল মাছ ধরেছিল বাবা, তো ওটা কিন্তু শোল মাছ ভাজা।
দে জামাটা পরিয়ে দে। চলো ওগুলো করতে যাবে তো, আসো, চলো আসো, চলো আসো না। আর এখানটা এটা হাই কলো দেখছি, হাই কলো, একটু হাই কলো। আমার লক্ষ্মী মেয়ে, এটা কার লক্ষ্মী মেয়ে? এটা আমার মেয়েটা। কার লক্ষ্মী মেয়ে? আমার।
এটা আমার আদরের। শোনো, সাইকেল চালাবে তো? সাইকেল চালাবে? কি আছে বাচ্চা সাইকেল হাই করো। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে। কিছু কথা বলতে চাইছে, কিছু কথা বলতে চাইছে আমাদের পরি। কিছু বলো মাম্মা, শোনো মা, কিছু বলো। কিছু বলবো না, চল যাই এবার ঘুরু করতে। চলো যাবে তো? আচ্ছা না, একটা হাম্পি দে না। ওই মা, একটা হাম্পি দে না। ওই মা, একটা হাম্পি দে। যেন পালাচ্ছে, দেখ একটা হাম্পি দিচ্ছে না। দাও মা। আচ্ছা টাটা করে দাও, টাটা করো, টাটা করো। আচ্ছা টাটা করবেন, এখন খেলায় ব্যস্ত আছে।
তো ফ্রেন্ডস দেখো তোমাদের সাথে কত গল্প করলাম, কী কী রান্না করলাম সব কিছু শেয়ার করলাম। আর এখন কিন্তু ঘড়িতে বাজে বিকেল 5টা। সো 5টার একটু বেশি হবে, 5টা 15 আর কি। তো মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগেই, তো ওকে নিয়ে বেরাইনি, কেননা 4টের সময় না এত বৃষ্টি পড়ছিল। এবার 4টের দিকে দেখছি পুরো কি সুন্দর বৃষ্টি টিষ্টি কমে গেছে, তো আমি বললাম ঠিক আছে ঘুরিয়ে নিয়ে আসি। তো এত তাড়াতাড়ি ওই জন্য আমি যাই না, তো মেয়েকে নিয়ে ঘরেই খেলা করছিলাম। তো 5টা 15 বাজে এখন। দেখো এখন ওকে জুতো পরিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমরা একটু বেরিয়ে যাবো। বেরোবো মানে এই সামনে কাছাকাছি মন্দির, কেননা ওখানে অনেক বাচ্চা কাচ্চা খেলা করে।
সাইকেলটা নামাও, এই চলো।
তো দেখো মেয়ে আমার রেডি একদম চলে যাচ্ছে, আর আমার হাত তো একদমই ধরবে না।
কোথায় কোথায় কোথায়? ওইদিকে যাবে? হাই, বলো বলো, কি মা, বলো বলো, একটু বলো, আরেকবার বলো, একটু বলো কেমন বলে দাও। পিপি বলো, পিপি বলে, হ্যাঁ
বিবি।
পিপি।
না, পড়ো পড়ো, এটা পড়ো, এইটা পড়ো, পড়ো পড়ো, এই হ্যাঁ পড়ো।
B A.
তো বন্ধুরা, ভিডিও এইটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও আর শেয়ার অবশ্যই করে দিও। টাটা, বাই বাই, ভালো থাকো সবাই, take care, love you all my friend, bye bye.